কি রে কুট্টুস, তোর কি হয়েছে? মিউ মিউ করছিস কেন? আচ্ছা আচ্ছা, আমি তোর সাথে যাচ্ছি। নিশ্চয়ই তুই আমাকে কিছু দেখাবি, বুঝেছি আমি। মাশাল্লাহ কুট্টুস, তোর এতগুলো বাচ্চা হয়েছে, কি সুন্দর মাশাল্লাহ। কে কোথায় আছো দেখে যাও, আমার কুট্টুসের তিনটা বাচ্চা হয়েছে, কি সুন্দর বাচ্চাগুলো। চল চল ভাইয়াকে দেখিয়ে নিয়ে আসি। আসসালামু আলাইকুম ভাইয়া, দেখো আমাদের কুট্টুসের কি সুন্দর তিনটা বাচ্চা হয়েছে।
ওয়ালাইকুম আসসালাম। খুব উদ্ধার হয়েছে, এক বিড়ালের চালায় পাচ্ছি না, আবার উনি তিনটা বাচ্চা দিয়েছে, আমাকে জ্বালিয়ে মারবে।
ভাইয়া তুমি রাগ করছো কেন? একবার দেখো বাচ্চাগুলো কি সুন্দর গুলু গুলু, দেখেই তো মন ভালো হয়ে যায়।
আমার এসব দেখে কাজ নেই, ওরা যেন খবরদার আমার রুমে এসে কোনো ঝামেলা না করে। ঝামেলা করলেই এক ঢিল দিয়ে ফেলে দিব, এই আমি বলে দিলাম। সাবধানে থাকতে বলবি তোর বিড়ালের বাচ্চাকে।
ভাইয়া তুমি আমার কুট্টুসকে দেখতেই পারো না, আমার খুব মন খারাপ লাগে।
এখন এখান থেকে যা তো, ওকে দেখলে আমার গা জ্বালা করে, সবসময় দুষ্টুমি করে।
আসসালামু আলাইকুম ভাইয়া।
আসসালামু আলাইকুম দাদুমণি।
ওয়ালাইকুম আসসালাম। দাদু ভাই দেখো আমার কুট্টুসের বাবুগুলা কি সুন্দর হয়েছে মাশাল্লাহ।
হ্যাঁ দাদুমণি, অনেক সুন্দর হয়েছে, কিন্তু কুট্টুসের বাচ্চাগুলো পেয়ে তো আমার আয়শা দাদুমণির নাওয়া ঘুম খাওয়া সব এলোমেলো হয়ে গেছে।
দাদু ভাই ওদের রেখে তো কোথাও যেতেই ইচ্ছে করে না।
হ্যাঁ বুঝতে পেরেছি, এইবার ওদের রেখে চলো আমরা রাতের খাবার খেয়ে আসি।
ঠিক আছে দাদু ভাই, তুমি খাবার টেবিলে যাও, ওদের ঘুম পাড়িয়ে আমি এখনই আসছি।
ঠিক আছে।
এত সকালে হঠাৎ আমার বাসায় আসলে কেন? কোনো কি দরকার ভাই?
হ্যাঁ ভাই, আমাদের আগের যে ফুটবলটা ছিল ওটা গতকাল ফেটে গেছে, নতুন একটা ফুটবল কিনতে হবে, তাই তোমার কাছে এসেছিলাম। তুমি কি চাঁদা দিবে?
হ্যাঁ ভাই অবশ্যই, বিকেলে মাঠে যেয়ে দেই, এখন তো বাবা বাসায় নেই।
ঠিক আছে ভাই।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো আয়েশা?
আলহামদুলিল্লাহ ভাইয়া। ভাইয়া এই দেখো আমার কুট্টুসের তিনটা বাচ্চা হয়েছে, কি সুন্দর।
হ্যাঁ খুব সুন্দর তো। বাচ্চাগুলো কবে হয়েছে?
ওদের বয়স এখন পাঁচ দিন ভাইয়া। জানো ভাইয়া, আমি ওদের নাম রেখেছি।
তাই? কি নাম রেখেছো বোন?
একজনের নাম মিনি, আরেকজনের নাম টিনি, আরেকজন চিনি। মিনি, টিনি, চিনি, সুন্দর না ভাইয়া?
হ্যাঁ, খুব সুন্দর, একেবারে মিলে গেছে তিনজনের নাম। কুকুর শেয়াল থেকে সাবধানে রেখো বাচ্চাগুলোকে, খেয়ে না ফেলে।
ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আয়শা, তাড়াতাড়ি এদিকে আয়।
কি হয়েছে ভাইয়া, কি হয়েছে?
দেখ তোর কুট্টুসের বাচ্চাদের দেখ কি সর্বনাশ করেছে।
ভাইয়া ওরা বুঝতে পারেনি, আমি এখনই নিয়ে যাচ্ছি ওদের।
সেদিন আমার বিছানাতে উল্টাপাল্টা করেছে, আবার আজ কম্পিউটার। ওদের একটা ব্যবস্থা করতে হবে, ওদেরকে এখনই জঙ্গলে ফেলে দিব আমি।
ওদের মাফ করে দাও ভাইয়া, ওদের ফেলে দিও না ভাইয়া, দয়া করে ওদের মাফ করে দাও।
ওদের কোনো মাপ নেই, আমি আগেই বলেছি ওরা যেন আমাকে না জ্বালায়।
ভাইয়া দয়া করো, তুমি আমার মিনি টিনি চিনিকে ফেলে দিও না ভাইয়া, প্লিজ ভাইয়া। কুট্টুস, এভাবে না খেয়ে থাকলে তুই তো বাঁচবি না রে, দয়া করে খাবারটা খেয়ে নে। আমি প্রতিদিন তোর বাচ্চাদের খুঁজছি, খুঁজে পেলেই তোর কাছে নিয়ে আসবো। এখন খাবারটা খেয়ে নে, আর কান্না করিস না। ভাইয়া দয়া করে একবার বলো কোথায় ফেলে দিয়েছো আমার মিনিদের, দয়া করে বলো ভাইয়া।
যা তো এখান থেকে, ঘ্যান ঘ্যান করিস না। যে জায়গায় ফেলে দিয়েছি এতদিনে শেয়াল কুকুর তোর মিনি টিনি চিনিকে একেবারে পেটে তুলে ফেলেছে, খেয়ে সাবার করে দিয়েছে। <laughs>
এভাবে বলো না ভাইয়া, আমার অনেক কষ্ট হয়, ওদেরকে আমি অনেক ভালোবাসি।
যা তো এখান থেকে, এত বকবক করিস না। তোর কুট্টুস কাটলে আমার কিচ্ছু করার নেই, আমি এখন খেলতে যাচ্ছি। যা যা যা, ভাগ ভাগ এখান থেকে, পিছে পিছে এসে লাভ আছে? তোর বাচ্চা সব শিয়াল কুকুরের পেটে। কিরে, আমার কথা বুঝিস না? দাঁড়া দেখাচ্ছি মজা।
আসসালামু আলাইকুম ভাই, তুমি এটা কি করলে?
ওয়ালাইকুম আসসালাম। কেন ভাই?
তুমি বিড়ালটাকে এভাবে লাথি মারলে কেন?
আর বলো না, প্রচুর জ্বালাচ্ছে কয়দিন যাবৎ। ওই দিন ওর সবগুলো বাচ্চাকে জঙ্গলে ফেলে দিয়েছি, সেটা দেখে ফেলেছে। তারপর থেকে সারাদিন আমার পিছু পিছু ঘোরে আর কান্না করে।
কি বলছো এসব? তুমি বোন আয়েশার বিড়ালের বাচ্চাকে ফেলে দিয়েছো কেন ভাই?
আমার ঘরে এসে সারাদিন ডিস্টার্ব করে, কম্পিউটার বিছানা সব এলোমেলো করে রাখে। ওই দিন তো আমার কম্পিউটারের মাউসটাই ভেঙে ফেলেছে, তাই রাগ করে জঙ্গলে ফেলে দিয়েছি যেন শিয়াল কুকুর খেয়ে ফেলে।
এসব কি বলছো তুমি? তুমি এত নির্মম কেন? অত ছোট বাচ্চাগুলোকে তুমি কুকুর শেয়ালে খাওয়ার জন্য জঙ্গলে ফেললে ভাই?
ফেলেছি বেশ করেছি, বাদ দাও তো ভাই, এসব বিড়াল টিড়াল আমি সহ্য করতে পারি না।
বেটারা বদমাইশ, শুধু খাবার খাবে আর সব নষ্ট করবে।
ভাই, ইসলামে পশু পাখির সঙ্গে যথাসম্ভব দয়াশীল আচরণ করার শিক্ষা দেওয়া হয়েছে। তুমি যেটা করেছো সেটা একেবারে ঠিক না, খুবই নির্মমতা। আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এসব বাকশক্তিহীন প্রাণীর ব্যাপারে আল্লাহকে ভয় করো। তাছাড়া পশু পাখির প্রতি দয়া দেখানো ইবাদতের অন্তর্ভুক্ত। ভাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে কোনো প্রাণীর ওপর দয়া করার মধ্যেও অনেক সওয়াব রয়েছে।
আমার ওদের একদম পছন্দ হয় না, সারা দিন মিউ মিউ করে। আয়েশাকে কতদিন বলেছি ওরা যেন আমার ঘরে না আসে, তবুও এসে জ্বালাতন করে শুধু।
কিন্তু ভাই, প্রাণীদের অযথা কষ্ট দেওয়া পাপ। যে প্রাণীদের কষ্ট দেয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে অভিশাপ দিয়েছেন। তোমার ওটা করা একদম উচিত হয়নি ভাই। মা ছাড়া তোমার অবস্থা কেমন হবে ভেবে দেখেছো কখনো? আর তুমি ওদের মার কাছ থেকে কেড়ে নিয়ে ফেলে দিয়েছো ওদেরকে। ওর মায়ের অবস্থা কেমন হচ্ছে ভেবে দেখেছো একবার?
ভাই, আমি তো বুঝতে পারিনি। তাড়াতাড়ি চলো দেখি বিড়ালের বাচ্চাগুলোকে খুঁজে পাওয়া যায় কিনা। ইস, ছোট ছোট বাচ্চা, নিশ্চয়ই মা ছাড়া ওদের অনেক কষ্ট হচ্ছে। ভাই, ওই দেখো বাচ্চাগুলো কুকুর নিয়ে যাচ্ছে, তাড়াতাড়ি বাঁচাও বিড়ালের বাচ্চাকে।
কি ভয়ানক ব্যাপার, ধরো ওকে, কুকুরটা কিন্তু খেয়ে ফেলবে বাচ্চাগুলোকে।
আর কান্না করিস না, তুই কান্না করলে যে আমারও অনেক কষ্ট লাগে। জানি না আমাদের মিনি টিনি আর চিনিরা এখন কেমন আছে, বেঁচে আছে কিনা। খুব কষ্ট হচ্ছে ভাই।
আসসালামু আলাইকুম বোন, এই নাও তোমার মিনি, চিনি আর টিনি, ওদের নিয়ে এসেছি।
ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া, তুমি ওদের কোথায় পেলে? দাও দাও, আমার কোলে দাও।
এইবার তুমি খুশি তো বোন?
হ্যাঁ ভাইয়া, অনেক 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 খুশি। আমাদের আবু বকর ভাইয়া।